পাকিস্তান সমস্যার সমাধান না করে আফগানিস্তানের উপর দায় চাপাচ্ছে, আফগান প্রতিরক্ষামন্ত্রী। শিক্ষা নিয়ে অবহেলা করা যাবে না, কর্মকর্তাদের স্পষ্ট বার্তা আফগান আমিরুল মোমিনিনের। পাকিস্তান নিজেদের নিরাপত্তা বাহিনীর দুর্বলতা আড়াল করার জন্য আফগানিস্তানের উপর দোষ চাপাচ্ছে বলে অভিযোগ করেছেন আফগান প্রতিরক্ষামন্ত্রী মাওলানা মোহাম্মদ ইয়াকুব মুজাহিদ। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মুজাহিদ জোর দিয়ে বলেন, পাকিস্তানে যেসব হামলা হয় সেগুলো দুরান্ড লাইনের শত শত কিলোমিটার ভেতরে ঘটে এবং এর সঙ্গে আফগানিস্তানের কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই। তিনি বলেন, যদি তারা তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি এবং বেলুচ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর যোদ্ধারা আফগানিস্তান থেকে পাকিস্তানে প্রবেশ করে এবং পাকিস্তানের গভীরে ভেতরে চলে যায়, তবে কেন তাদের সেখানে থামানো হয় না? তাদের থামাতে ব্যর্থ হওয়া পাকিস্তানের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকে প্রকাশ করে। অথচ এটার সমাধান করার পরিবর্তে পাকিস্তান অন্যায়ভাবে আফগানিস্তানকে দোষারোপ করে। মাওলানা মুজাহিদ উভয় পক্ষকে পারস্পরিক দোষারোপ ও প্রপাগান্ডার ঊর্ধ্বে উঠে সৎ সংলাপ ও সহযোগিতার মাধ্যমে কার্যকর সমাধান খোঁজার আহ্বান জানান। তিনি বলেন, একজন আরেকজনকে দোষারোপ করার বদলে বাস্তবতাকে স্বীকার করা, একসাথে কাজ করা এবং সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে এই চ্যালেঞ্জগুলোর সমাধান করা উত্তম। তিনি আরও উদ্বেগ প্রকাশ করেন কাবুল ও ইসলামাবাদের বর্তমান উত্তেজনাপূর্ণ সম্পর্ক নিয়ে। তিনি সতর্ক করে বলেন, চলমান এই টানাপোড়েন কোনো দেশের জন্যই লাভজনক নয়। তিনি বলেন, আমরা কখনোই চাই না পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক উত্তেজনাপূর্ণ থাকুক। এ ধরনের বৈরিতা পাকিস্তান বা আফগানিস্তান কোনো দেশের পক্ষেই কল্যাণকর নয়। আমরা সবসময় চেষ্টা করি তাদের সঙ্গে ভালো সহযোগিতা বজায় রাখতে, প্রতিটি বিষয়ে প্রতিবেশীর অধিকারকে সম্মান করতে। দুঃখজনকভাবে আমাদের সম্পর্ক স্বাভাবিক অবস্থায় নেই। আমি এই পরিস্থিতিতে খুশি নই এবং আশা করি আমরা ইতিবাচক সম্পর্ক স্থাপন করতে পারবো এবং বিদ্যমান সমস্যার সমাধান খুঁজে পাবো। আফগান শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে দেশটির সর্বোচ্চ নেতা বা আমিরুল মুমিনিন শাইখুল হাদিস মাওলানা হিবাতুল্লাহ আখুন্দজাদা বলেছেন, জ্ঞান, শিক্ষা, চরিত্র গঠন ও আমল মানব সমাজের জন্য অপরিহার্য। তাই দায়িত্বশীলদের উচিত কাজে অবহেলা বা গাফিলতি থেকে বেঁচে থাকা। মাওলানা হিবাতুল্লাহ আখুন্দজাদা কর্মকর্তাদের কাজের প্রশংসা করে কোরআন ও হাদিসের আলোকে জ্ঞান, শিক্ষা ও চরিত্র গঠনের গুরুত্ব তুলে ধরে বলেন, আল্লাহ তাআলা কল্যাণের উৎস হিসেবে আলেম, শিক্ষার্থী ও জিকিরকারীদের উল্লেখ করেছেন। যারা তাদের সহায়তা করে তারাও সেই জ্ঞানের অংশীদার, যার মাধ্যমে আল্লাহর মারিফাত, দ্বীন ও শরীয়তকে জানা যায়। কোরআন ও হাদিসের প্রশংসা ও ফজিলত বর্ণিত হয়েছে। তিনি বলেন, ইলম ও আলেম দুনিয়ার স্থায়িত্বের মাধ্যম এবং আল্লাহর আযাব থেকে মুক্তির পথ। আল্লাহ তাআলা আলেমদের বরকতে জমিন থেকে ফিতনা, ফাসাদ, অনৈতিকতা ও অশ্লীলতা দূর করে দেন। তিনি স্মরণ করিয়ে দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শিক্ষা দিয়েছেন নিজের আমল ও আচরণের মাধ্যমে। সাহাবায়ে কিরামও এভাবে শিক্ষা পেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেছেন, যেমন আমাকে দেখছো তেমনই তোমরাও আমল করো। তিনি বলেন, সাহাবায়ে কিরামও আমলের মাধ্যমে মানুষের কাছে জ্ঞান প্রচার করতেন। তারা মানুষের আকীদা ও আখলাকের সংস্কার করতেন, তাদের চিন্তা ও মানসিকতা শুদ্ধ করতেন এবং তাদের অভ্যাস গড়ে তুলতেন। মাওলানা হিবাতুল্লাহ বলেন, নবী রাসূলগণ যেভাবে মানুষকে পথ নির্দেশ করেছেন, আলেমদেরও ঠিক সেইভাবেই পথ নির্দেশ করা উচিত। তিনি বলেন, আলেমদের উচিত নবী রাসূলদের তাকওয়া, গুণাবলী, চরিত্র, ইখলাস, ধৈর্য ও দৃঢ়তা নিজেদের মধ্যে ধারণ করা এবং তা মানুষের সামনে প্রকাশ করা, যাতে মানুষ তাদের অনুসরণ করতে পারে। তিনি সতর্ক করেন, গাফিলতি একটি ভয়াবহ রোগ। দায়িত্বশীল ও অদায়িত্বশীল উভয়েরই কর্তব্য তাদের কাজের মধ্যে অবহেলা থেকে বিরত থাকা। শিক্ষা কর্মকর্তা ও শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, শিক্ষার্থীদের প্রতি দয়া করুন, তাদের তদারকি করুন এবং কোনোভাবেই যেন তারা অকারণে সময় নষ্টে মগ্ন না হয় সেদিকে খেয়াল রাখুন।